ভাই, মোটর আজকে বোম ফাটবে। বাংলাদেশের মার্কেটে 12,000 টাকার ভিতরে এইটাই মনে হয় একটা ফোন যেটাতে পাঞ্চহোল নচ দেওয়া হচ্ছে, গরিলা গ্লাস 3 প্রোটেকশন রয়েছে স্ক্রিনে, UFS 2.2 type storage. আমরা যখন 10-12-র ভিতরে কোনো ডিভাইস কিনি, আমাদের কিন্তু আশা ভরসা অত থাকে না, কিন্তু এই ফোনটা হয়তো কমপ্লিট একটা প্যাকেজ দিয়ে ট্রাই করেছে। এমকে মোবাইল পয়েন্টে 12,199 টাকায় ডিভাইসটা পাওয়া যাচ্ছে। আমি তাদের ফিজিক্যাল শপ অ্যাড্রেস এবং অনলাইনে কেনার জন্য বিস্তারিত কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ডিভাইসটা 4 64 জিবি ভেরিয়েন্টে আনঅফিসিয়াল মার্কেটে পাবেন। ভিতরে তো সব তো নড়বড় নড়বড় করছে। প্রথমে পাচ্ছি আমরা ডিভাইস, ই রে ভাই, মানে কেস সহ ডিভাইস দেওয়া হয়েছে, আর এটা ব্লু কালারের। এখানে বেশ কিছু কাগজপত্র এবং একটি অ্যাডাপ্টার রয়েছে, যেটা কিনা 10 ওয়াটের। যদিও আমরা জেনেছি এই ডিভাইসটা 15 ওয়াট পর্যন্ত সাপোর্টেড, সেখানে 10 ওয়াটের চার্জার দেওয়া হচ্ছে। আপনি চাইলে 15 ওয়াট দিয়েও চার্জ করতে পারবেন। সাথে রয়েছে আর একটি USB A to C কেবল। চলেন এবার ব্যাক কভারটা খুলে ফোনের হ্যান্ড ফিলটা নেওয়া যাক। কভারটি যেমন থাকে সফট ফ্লেক্সিবল তেমনই। আর এইটা হইল ফোন, ব্লু কালার, একদমই চকচকে ভাইব্রেন্ট ব্লু যেটা বলা যায়, ম্যাট ফিনিশিং। ও, স্ক্রিন প্রোটেক্টরটা তুলতে হবে না। এবার নিট অ্যান্ড ক্লিন একটা ফিল পাচ্ছি। ভাই, এক হাতে ধরতে বেশ মজা আছে, যাদের হাত ছোট তাদের জন্য পারফেক্ট একটা ডিভাইস। অন হ্যান্ড ফিল খুবই ভালো, মানে অতটা চওড়া শেপের না, তাই হাতে ধরতে বেশ কমফোর্টেবল লাগে। এই ডিভাইসটা প্লাস্টিকের বডি ফ্রেম এবং রেয়ারও কিন্তু প্লাস্টিকের, তবে ম্যাট ফিনিশিং। আর যে ক্যামেরা মডিউলটা রয়েছে সেটা দেখেন একদমই বডির সাথে মিশে রয়েছে, তাই ওটা কিন্তু অতটা উঁচু না, বোঝাও যায় না, কোনো জায়গায় রাখলে নোটিসেবল না। 50 মেগাপিক্সেল একটা সিঙ্গেল ক্যামেরা রয়েছে আর একটা ফ্ল্যাশ লাইট এখানে। টপে অডিও পোর্ট রয়েছে, ডলবি অ্যাটমস সাপোর্টেড এই বাজেটের একটা ডিভাইসে। রাইটে ভলিউম বাটন এবং power button with side mounted fingerprint. ভাই, কিছুটা ডিলে রয়েছে, মানে একটু দেরিতে আনলক হয়, বাট মিসরিডের সমস্যা নেই। আমি বেশ কয়েকদিন ব্যবহার করছি, মিসরিড হওয়া বা হাত ভেজা থাকলে আনলক হচ্ছে না, এরকম সমস্যা পাওয়া যায়নি। একদমই বটম প্যানেলে আমরা এখানে স্পিকার গ্রিল পাচ্ছি, টাইপ সি পোর্ট এবং লেফট হ্যান্ড সাইডে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে কিনা দুইটা ন্যানো সিম এবং একটা এসডি কার্ড সাপোর্টেড। মেইন ফোকাসটা ছিল এই ফোনের ডিসপ্লেতে, কিন্তু 6.6 ইঞ্চের আইপিএস HD+ 90 হার্জের পাঞ্চহোল প্যানেল বসানো হয়েছে, যেখানে দেশীয় ব্র্যান্ড 17-18 হাজার টাকার বাজেটের অনেক ফোনগুলোতে এখনো পর্যন্ত কোনো ওয়াটার ড্রপ, কোনো you shape notch দিয়ে আমাদেরকে খাইয়ে দিচ্ছে, আর আমরা সেটা মজা করে খাচ্ছি। বাট এই ডিসপ্লেতে পাঞ্চহোল নচ হওয়ার কারণে দেখতেও কিন্তু সুন্দর লাগে ফোনটা। এই ডিসপ্লে আইপিএস, তবে সাইড থেকে দেখতে কোনো ধরনের সমস্যা টমস্যা নেই। 90 হার্জ ভালোভাবেই পুশ করতে পারে, টাচ রেসপন্সও ভালো ছিল, যথেষ্ট কালারফুল একটা ডিসপ্লে। হ্যাঁ, HD+ রেজলিউশন, কাছ থেকে কোনো ভিডিও দেখতে গেলে একটু শার্পনেসের ঘাটতি হয়তো খেয়াল করবেন, বাট ইউটিউবে আবার 1080p রেজলিউশনের ভিডিও দেখা যায়, তাই ওই জায়গায় খুব একটা সমস্যা হয় না। তবে ভাই, বাজেট ফ্রেন্ডলি একটা ফোন হিসাবে এই জিনিসটা কিন্তু মেনে নেওয়ার মতো। সমস্যাটা হলো এই ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে। আউটডোরে যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে কিছুটা হলেও প্যারার মুখে পড়ে যাবেন আপনি, বেসিক কাজগুলো করে নিতে পারেন। তবে ইনডোরে গুড অ্যান্ড ব্রাইট দিতে পারে, ভালো দেখা যায় এবং কন্টেন্ট ওয়াচিং বা মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সে এই ডিসপ্লে খারাপ বলা যাচ্ছে না। আর এই ডিসপ্লেতে গরিলা গ্লাস 3 প্রোটেকশন রয়েছে, তাই অ্যাডভান্স একটা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন এই বাজেটের একটা ডিভাইসে। এই ফোনে 50 মেগাপিক্সেলের একটা মাত্র ক্যামেরা দেওয়া হয়েছে। যাই হোক ভাই, অন্য ব্র্যান্ডগুলোর মতো ক্যামেরার নামে আরেকটা পুঁতি বসায়নি, এই ব্যাপারটা ভালো লেগেছে। 50 মেগাপিক্সেল হিসাবে কেমন ছবি পাচ্ছেন? একদমই বেসিক লেভেলের, আহামরি ডাইনামিক রেঞ্জ, শার্পনেস বা ডিটেল এই ছবি থেকে পাবেন না।
চলনসই ছবি তুলতে পারবেন। তবে পোর্ট্রেট মোডে এর পারফরমেন্স ছিল অনেক বেটার। যদি বলি 15-20 হাজার টাকার ফোনের তুলনায় এর পোর্ট্রেট মোড খুবই ভালো এজ ডিটেকশন করতে পারে। আমি জানি না ছবির শার্পনেস ডিটেল আপনি পছন্দ করবেন কিনা, তবে পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন অবশ্যই আপনার পছন্দ হবে। ওভারঅল ইমেজগুলো যথেষ্ট ভাইব্রেন্ট অ্যান্ড কালারফুল ছিল। এই বাজেটে ফোনগুলো যেমন ইমেজ দেয় আর কি, একটু কালার টালার ফুটিয়ে তোলার চেষ্টা করে। তবে পোর্ট্রেট মোডে আর একটা সমস্যা রয়েছে, জুম করে ছবি তোলা যায় না। জুম করে তুলতে পারলে আর একটু ক্লোজ আপ শট নেওয়া যেত, দেখতে আরো বেশি ভালো লাগতো। 1080p 30 fps video shoot করা যায়, ভিডিওর মানও খারাপ ছিল, বিলো এভারেজ বলা যায়। এর ভিডিও কোনোভাবেই হয়তো আপনার পছন্দ হবে না। এবার আসি ফ্রন্ট ক্যামেরাতে। 5 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা রয়েছে, শার্পনেস ডিটেল একেবারেই কম। আমি ভাবছিলাম এর ডিসপ্লে 720p বলে একটু ডিটেল শার্পনেস কম মনে হচ্ছে কিনা। আমি আরও একটা বেটার ফোনে দেখলাম, সেই ফোনেও অতটা ভালো লাগছিল না ছবিটা, শুধুমাত্র কালার টোনটা একটু ভালো দিতে পারছিল, শার্পনেসে অ্যান্ড ডিটেলে কমতি রয়েছে সেলফি ক্যামেরাতে। সেলফি ক্যামেরাতেও 1080p 30 fps video shoot করা যায়, ভিডিওর মান আমার ভালো লাগেনি, লাইট ব্যালেন্স যাচ্ছে তাই একটা অবস্থা। তবে এর ক্যামেরা দিয়ে আপনি ভিডিও কলে কথা বলা, হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জারে এই সকল কাজগুলো করে নিতে পারবেন। ক্যামেরাতে ফোনটা হতাশ করলেও পারফরমেন্সে কিন্তু হতাশ করেনি ভাই। UFS 2.2 type storage দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে এই বাজেটের একটা ডিভাইস হিসাবে। 4 64 জিবি ভেরিয়েন্ট, আপনি চাইলে মেমোরি কার্ড লাগিয়ে স্টোরেজ বাড়িয়েও নিতে পারবেন। ইউনি এসওসি T606 processor দেওয়া হয়েছে, অ্যান্ড্রয়েড 14 অপারেটিং সিস্টেম। আচ্ছা, এই ফোনটা যারা কিনবেন কি করবেন? ইউটিউবে ভিডিও দেখবেন, একটু মুভি দেখবেন, মন চাইলে একটু গেম টেম খেলবেন, ব্রাউজিং করবেন, Facebook চালাবেন, হোয়াটসঅ্যাপ চালাবেন, এই কাজই তো। হ্যাঁ, এই কাজগুলো ভালোভাবে করতে পারবেন। ডে টু ডে টাস্কে কোনো সমস্যা নেই। 4-5টা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রেখে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। যেহেতু UFS 2.2 storage type রয়েছে, তাই ভালোভাবে পারফরমেন্সও ধরে রাখতে পারে। এক কথায় বলা যায় আপনার ডে টু ডে টাস্কে বা রেগুলার ব্যবহারে এই ডিভাইসটা এই বাজেটে আপনি সন্তুষ্ট থাকবেন। ফ্রি ফায়ার খেলেছি, খেলা যাচ্ছিল, লং টাইম খেললে ফোন গরম হয়ে যায়, ল্যাগ ল্যাগ ভাব। পাবজি ভাই খেলা যায় না এই ফোনে, খেলতে গেলে ল্যাগের জ্বালায় মরে যাবেন। আর ভালো ফোনেও পাবজি চলে না, এটা সবাই জানেন। 2D গেমগুলি খেলা যায়, আবার অ্যাসফল্ট 9ও খেলেছি, সেটাও খেলা যাচ্ছিল, ওই যে ল্যাগ ল্যাগ চপি চপি ভাব রয়েছে, গেম খেলতে গেলে অতটা মজা পাওয়া যাচ্ছিল না, এক্সপিরিয়েন্স ভালো ছিল না, এটা স্বাভাবিক। অ্যান্ড্রয়েড 14 স্টক ইউআই, পিওর অ্যান্ড্রয়েডের মজা পাবেন এই ফোন থেকে। হাবিজাবি ঝামেলা নেই, সেটিংস নেই, ব্লুটুথ নেই, এক কথায় অ্যান্ড্রয়েড 14-এর বাইরে কোনো অপশন নেই, কাস্টম ইউআই নেই, তাই খুবই ক্লিন অ্যান্ড স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল এই ফোন থেকে। আর স্টক অ্যান্ড্রয়েডের মজা তো সবাই জানেনি। সিঙ্গেল স্পিকারের স্মার্টফোন, তবে ডলবি অ্যাটমোস সাপোর্টেড, যেখানে ডলবির বেশ কয়েকটা প্রিসেট রয়েছে, সাউন্ডটাকে কাস্টমাইজ করা যায়, মন মতো এনহ্যান্স করা যায়। সিঙ্গেল হিসাবে যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল, ডিস্টরশন নাই সাউন্ডের ভিতরে। তবে হ্যাঁ, স্টেরিওর যে একটা সারাউন্ডিং যে সাউন্ড এক্সপিরিয়েন্স, সেটা হয়তো মিস করবেন এই ডিভাইসে। আমরা 5000 টাকা দিয়ে ফোন কিনি আর লাখ টাকা দিয়ে ফোন কিনি না কেন, অবশ্য ব্যাটারি ব্যাকআপ ভালো চাই। একবার চার্জ দিব, পরবর্তীতে চার্জ দেওয়ার কথা মনেই করতে চাচ্ছি না। 5000 mAh battery রয়েছে, একদিন আপনি আরামসে ব্যবহার করতে পারবেন। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম রয়েছে। তবে এই ফোনের সাথে যে অ্যাডাপ্টারটা দেওয়া হচ্ছে সেটা অনেকের কাছে একটা প্যারার বিষয় হয়ে দাঁড়াবে। 10 ওয়াটের চার্জার দিয়ে ভাই 5000 mAh battery charge করা কি অতটাই সহজ ব্যাপার? এই ফোনে 50 not supported, মানে আপনি 50 নটের একটা চার্জার দিয়ে আর একটু দ্রুত চার্জ করতে পারবেন। বক্সের সাথে কেন ভাই এই 10 ওয়াট দেওয়ার দরকার ছিল, এই ব্যাপারটা খারাপ লেগেছে। 10-15 হাজারের স্মার্টফোন ব্র্যান্ডগুলি ভাই যত বোরিং জিনিসপত্র আছে সেইগুলাই ঢালতে থাকে, আর আমরা বাছাই করে করে তাই নেই। তবে মোটো এই ডিভাইসটা দিয়ে সেই ধারার বাইরে এসেছে, তার পাঞ্চহোল নচ বলেন বা Gorilla Glass 3 protection, UFS 2.2 type storage দিয়ে এবং ডলবি অ্যাটমস সাউন্ডের মতো ব্যাপারটা এনে, সেই সাথে ভালো মানের পারফরমেন্সের একটা ডিভাইস। এবং আপনি যদি এভারেজ মানের ক্যামেরার ব্যাপারটা মেনে নিতে পারেন ভাই, তাহলে এই ডিভাইসটা আপনার জন্য একটা গুড ডিল হতে পারে। তবে সবকিছুর ভিতরেই খুঁত থাকবেই, আমরা তো ফোন ব্যবহার করি ফোনে কথা বলার জন্যই, তো নয়েজ ক্যান্সেলেশন মাইক থাকলে সেই এক্সপিরিয়েন্সটা আরও ভালো পাওয়া যেত। আর অবশ্য ডিসপ্লে ব্রাইটনেস আরও একটু বেশি আশা করেছিলাম। এবং বক্সের সাথে একটা 18 ওয়াট মিনিমাম, এখন তো 15 ওয়াটও দিলেও মেনে নিতে পারতাম, সেটাও দিল না মোটো। যাই হোক, এই ডিভাইসটি আপনারা এমকে মোবাইল পয়েন্টে 12,199 টাকায় ক্রয় করতে পারবেন, অফলাইনে কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন। তাদের সম্পর্কে সকল ইনফরমেশন আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তাদের কাছ থেকে আপনারা brand new device, pre owned device, সকল ধরনের ডিভাইস ক্রয় করতে পারেন। আল্লাহ হাফেজ। মোটর ফোনে ঝাঁকি দিলে ফ্ল্যাশ লাইট জ্বলে, আবার এইভাবে ঝাঁকি দিলে ফ্ল্যাশ লাইট বন্ধ হয়। এই ব্যাপারটা কার কার কাছে ভালো লেগেছে আর কার কাছে একদমই সাপরি টাইপের লেগেছে কমেন্ট করে জানাবেন।